নমস্কার বন্ধুরা, আজকে করেছিলাম বড় লোকের ফল দিয়ে পাটিসাপটা, মানে হচ্ছে ড্রাগন ফ্রুট দিয়ে। তো প্রথমে আমি ডিমটা একটু ফেটিয়ে নিলাম, তারপর ড্রাগন ফ্রুটটা ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিলাম। এই তো ব্লেন্ড করার পরে দেখুন পাল্পটা রেডি হয়ে গেছে। এবার ময়দার মধ্যে আমি একটু চিনি, একটু নুন এসব দিয়ে তারপর ডিমটা দিলাম। ডিমটা দেওয়ার পরে এবার ওই পাল্পটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু জল দিলাম না। তো আমি এটা রেডি করে নিলাম বেটারটা। এবার একটি হোয়াইট কালারের ময়দা আর নুন চিনি দিয়ে একটা বেটার রেডি করে নিলাম। ফার্স্টে আমি ওই ড্রাগন ফ্রুটের যে বেটারটা ওটা দিলাম। সামান্য তেল দিতে হবে, আমি তেলটা একটু বেশি দিয়ে ফেলেছি। আর আমার কাছে টুলসটাও ছিল না, আমি বোতলটার মুখটা ছিদ্র করে টুলসটা বানিয়ে নিয়েছি। যেহেতু ফার্স্টবার করছিলাম, অত ভালো হয়নি। আপনারা যারা কাজ জানেন তাদেরটা অনেক ভালো হবে। একটা ইমোজিও করেছিলাম, তবে হোয়াইট কালারগুলো বেশ সুন্দর লাগছিল। এটা একটা ডিজাইন করেছিলাম, যারা ডিজাইন করতে পারেন তাদেরগুলো আরও সুন্দর হবে, তবে এটা সবচেয়ে সুন্দর হয়েছিল। তো এগুলো রেডি করার পরে আমি প্রথমে পাটিসাপটাটা গড়িনি, পুরটা রেডি করে রেখেছিলাম, তারপর পাটিসাপটাটা হাতে করে নিয়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।